টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমের ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা উনি ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম। তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি বোঝা গেল। তো এইবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, mamata ব্যানার্জি প্রতিটা ক্লাবকে ৮৫,০০০ টাকা করে দিচ্ছেন পুজো করার জন্যে, এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকেই। আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি ৮৫,০০০ টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না। ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি, mamata ব্যানার্জির কাছে, যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী ৩ মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই ৮৫,০০০ টাকা করে পাচ্ছেন, তারা এই ৮৫,০০০ টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা ৫টা ৬টা ক্লাব একসঙ্গে, এরকম আপনাদের ৮৫,০০০ টাকা, তাদের ৮৫,০০০ টাকা না পেলে কিছু যাবে আসবে না। তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন mamata ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nadia TV বাংলা। প্রাক্তন বিচারপতি avijitganguly দেখছি খুবই ভোলাভালা মানুষ, এখনও রাজনীতির ঘূর্ণাবর্তে পড়ে হাবুডুবু খাননি। তিনি এখনও সোজা সরল দৃষ্টিতেই চলছেন। রাজনীতির ঘূর্ণাবর্তটা ঠিক কী জিনিস বুঝতে একটু সময় লাগবে। দিদিমণি এই স্কুলটা ভাঙাচোরা হয়ে পড়ে আছে, টালির চালা আপনি দেখতে পেলেন, আপনার কষ্ট হলো। কিন্তু দিদিমণি ওই স্কুলটাতে টাকা দিলে কটা ভোট পেতে পারেন? কিন্তু যদি ক্লাবগুলোকে আমি টাকা দিই তাহলে সেই অঞ্চলটা ওই ক্লাবগুলো কন্ট্রোল করবে এবং আমার যথেষ্ট ভোট এনে দেবে তারা। তাহলে কোনটাতে লাভ আপনি বলুন? আপনি রাজনীতির দৃষ্টিকোণ থেকে দেখুন, যে যারা শুধু ভোট ব্যাংকের রাজনীতি করে তাদের কথা ভেবে বলুন। আপনার মতো রাজনীতিবিদ থাকলে তো ভারতবর্ষটা এতদিনে সোনার হয়ে যেত, সেটা কথা নয়। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন রাজনীতির মূল উদ্দেশ্য কি? আমি ক্ষমতায় টিকে থাকব এবং আমার দল, আমার দলের কর্মীরা আনন্দে সুখে থাকবে, তারা আমার জন্য ভোট করবে, লড়াই করবে, এইটা হচ্ছে রাজনীতি। তা আপনার মতো রাজনীতি করলে আপনি তো পাশে লোকজন পাবেন না। যাই হোক, দিদিমণির ওটা করে লাভ নেই। আপনি তো একটা কেন্দ্রে ঘুরে একটা দেখলেন, আপনি সারা পশ্চিমবাংলা ঘুরে দেখলে দেখবেন ওই রকম অনেক আছে, কিন্তু সেগুলো করে দিদিমণির কোনো লাভ নেই, বরং সেগুলো উঠে গেলে সুবিধা, কারণ তাহলে ওই ছেলে মেয়েগুলো কোনো প্রাইভেট স্কুলে পড়তে বাধ্য হবে, আর ওই দিদিমণিগুলোকে অন্য স্কুলে যেখানে টিচার পদ ফাঁকা আছে সেইখানে পাঠিয়ে দেওয়া যাবে। আমাকে নতুন করে আর নিয়োগ দিতে হলো না, তাহলে আমার খরচটা বাঁচলো। আমি সেই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডার কি নারায়ণ ভাণ্ডার কি মাতাল ভাণ্ডার যাই হোক করে লোককে দিলে ভোটটা আমি পাবো। আপনি এই সরল সত্যটা বুঝতে আপনার এত সময় লাগে, তাহলে আপনি বিচারপতি থেকেছেন কি করে এতদিন? আপনি কি বুদ্ধি নিয়ে বিচার এতদিন করলেন তাহলে? আর আপনি ববি হাকিম অরূপ বিশ্বাসদের বলছেন তাদের ক্লাবের টাকা না নিয়ে এই স্কুল বিল্ডিংটা জড়ো করে, ওই টাকা জড়ো করে সারিয়ে দিতে, তাদের কি দায় পড়েছে? তারা দিদিমণিকে টপকে আসবেন সারাতে? দিদিমণি যদি না বলেন, অরূপ বিশ্বাসের ঘাড়ে কটা মাথা আছে যে অরূপ বিশ্বাস এসে ওই স্কুলটাকে ঠিক করে দেবেন? বরং আপনি যেটা পারেন, আমার মনে হয়েছে আপনি দুটো ছেলেকে যারা সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসে বা করে, সেরকম দুটো তিনটে ছেলেকে জোগাড় করুন, করে ওই অঞ্চলের সমস্ত পরিবারের কাছ থেকে 20 টাকা করে চাঁদা তুলুন, মাত্র 20 টাকা করে চাঁদা তুলুন। তুলে যখন লাখ তিনেক টাকা জড়ো হবে তখন আপনি হিসেব করে দেখবেন যে ওই স্কুল বিল্ডিংটার ছাদটা 3 লাখ টাকায় করে দেওয়া হয়তো সম্ভব হবে। সেইটা করুন, অনেক সহজ হবে আমার মনে হয়। আপনি এখনও আপনার অনেকখানি সময় লাগবে রাজনীতিটা বুঝতে। আপনি শুধু তৃণমূল দলের পাঁকটা দেখেছেন, কিন্তু টোটাল তৃণমূল দলটাকে এখনও দেখেননি বা টোটাল রাজনৈতিক পরিকল্পনা কি হয় তা এখনও দেখেননি, বোঝেননি। সেইটা আপনি বুঝে যাবেন, 5 বছর থাকলে পরে নিশ্চয়ই বুঝবেন আশা করি। আমার মনে হয় আপনি প্রস্তাবটা একটু ভাবনা চিন্তা করুন। আমি যেটা বললাম, মাত্র 20 টাকা করে চাঁদা তুলে আপনি ওই স্কুল বিল্ডিংয়ের ছাদ করে দিতে পারেন। আপনি সেই চেষ্টা করুন, তাহলে সত্যি স্কুল বিল্ডিংয়ের ছাদটা হবে। আমি এখানেই শেষ করছি। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।